খুদের ভাত দিয়ে শুটকি ভর্তা, নাম শুনেই হয়তো অনেকের মুখে জল চলে আসছে। আর আমাদের কিন্তু অনেক বাঙালি পরিবারে শুক্রবার সকাল মানে কিন্তু খুদের ভাত আর শুটকি ভর্তা। অনেক এলাকায় কিন্তু এই খুদের ভাতকে বউ ভাতও বলা হয়ে থাকে। আর আমি আজকে এই খুদের ভাত শুটকি ভর্তা দিয়ে খাওয়ার জন্য চলে এসেছি জামালপুরে ইতি ভাবির চুলার পাড়ে। ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আগে তাহলে কোনটা শুরু করবো আমরা, মানে খুদের ভাতটা নাকি হচ্ছে?
খাওয়াবো। প্রথমে শুটকি ভর্তা শুরু করব।
ও আগে ভর্তাটা করব। আচ্ছা ঠিক আছে, কি শুটকির ভর্তা করবো আমরা?
চাপা
এখানে কিছু চিংড়ি মাছ দেখতে পাচ্ছি,
চিংড়িটাও ভর্তা করবো আমি,
একসাথে নাকি দুইটা আলাদা?
দুইটা আলাদাই হবে।
ভাবি তাহলে চলেন শুটকি রান্নাটা শুরু করি। প্রথমে কি দিব? তেল।
প্রথমে সামান্য একটু তেল দিব,
এখন কি দিবেন?
রসুন পেঁয়াজ কুচি,
আচ্ছা, এখানে রসুন আর পেঁয়াজ হচ্ছে একসাথে হচ্ছে কেটে রাখা হয়েছে, তাই না? নেন।
সামান্য একটু হলুদ গুঁড়ো।
শুটকি কিন্তু ভাবি দেখা যায় যে একটু ঝাল ঝাল হলে খেতে মজা হয়। ভাবি এই যে খুদের যে ভাতটা, আমরা তো দেখি যে এটা হচ্ছে ঢাকায় হচ্ছে অনেক জায়গায় মানুষ বাড়িতেও খায়, আবার বাহিরেও এখন এটা পাওয়া যায়। আপনাদের জামালপুরেও কি এটা খাওয়া হয় মানে নিয়মিত?
জামালপুরে আমাদের ঘরে ঘরে সবাই এটা পছন্দ করে খায়।
তাই?
হ্যাঁ
ভাবি পেঁয়াজটা তো হতে আরো কিছুক্ষণ সময় লাগবে, তাই না?
জি।
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি আপনি কিছু একটা এখানে তৈরি করে রেখেছেন, এইটা কি আসলে?
এটা যে খুদের ভাত।
ও আচ্ছা, এটার সাথে আপনি এই আস্ত কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একসাথেই।
হ্যাঁ, কাঁচামরিচ ফালি করে দিচ্ছি।
ও আচ্ছা, কাঁচামরিচটা ফালি করে দেওয়া, তাই না?
জি
এটা মানে একেবারে এটা কি হয়েছে খুদের চালটা, তাই না? একদম সাদা দেখা যাচ্ছে।
জি
পেঁয়াজটা হয়ে গিয়েছে।
জি।
আচ্ছা, এখন এটাতে কি দিবেন তাহলে?
এটা নামাই নিব।
ও আচ্ছা, পেঁয়াজটা নামিয়ে নিতে হবে। এখন কি তাহলে হচ্ছে চিংড়িটা ভেজে নিবো আগে?
হ্যাঁ হ্যাঁ, চিংড়িটা আমি তেলে ভেজে নেব।
আচ্ছা ঠিক আছে, তেল দেওয়া হয়েছে। আচ্ছা নিন।
আমরা কচু চিংড়িটা আস্তই তেলে ভেজে নেব।
আচ্ছা
এটা তো একটু সামান্য হলুদ গুঁড়ো দেবো।
হলুদ। আচ্ছা এই যে আমি আপনাকে দিচ্ছি। তো এই রান্নাগুলো আসলে কার থেকে শিখেছেন আপনি?
আমি আমার মায়ের থেকে রান্না শিখেছি,
আচ্ছা, আপনার মায়ের বাড়ি কোথায়?
জামালপুরে।
জামালপুরে। মানে আপনি জামালপুরের মেয়ে, জামালপুরেরই বউ।
জি,
ধরেন আমি তো বাহির থেকে ঢাকা থেকে এসেছি, কিছু খাবার থাকে না যে জামালপুরে এসেছি একদম খেতেই হবে, এরকম কি খাবার আছে জামালপুরে?
ওটা মিললি।
মিল্লি, গরুর মাংসের যে মিল্লি যেটা বলা হয়।
জি, চিংড়িটা ভাজা হয়ে গেছে।
আচ্ছা, কি চিংড়িটা এখন নামিয়ে নিব, তাই না?
জি,
চিংড়িটা একদম মচমচে ভাজা হয়ে গিয়েছে, তাই না? এটা তো এখন এমনিতেই খাওয়া যাবে।
খাওয়া যাবে।